আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনবরত রিকোয়েস্টের কারণে আগামীকালকেও আমাদের এই রেকর্ডের অফারটা থাকবে, যেটা হচ্ছে লাহোরি বুটিক্সের ড্রেস থাকবে 650 টাকা। আগামীকালকে অফার পাবেন, আমি বলবো না যে আগামীকাল সারাদিন পাবেন, আগামীকাল ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আগামীকাল আপনারা এই লাহোরি বুটিক্সের অফারটা পাবেন। এটা কটনের মধ্যে সম্পূর্ণ লাহোরি বুটিক্স, এটা হচ্ছে ভাইরাল ড্রেস, বর্তমানে খুবই ভাইরাল। গলার প্যানেল এবং নিচের প্যানেল দেখেন, স্টোন প্লাস মিরর দিয়ে কাজ করা। এটা আগামীকালকে অফার থাকবে সকাল 10টা থেকে ইনশাল্লাহ শোরুম খোলা আছে, যতক্ষণ কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা চলবে। এই যে এখানে অনেক কালেকশন আছে, অনেক। এটা আগামীকালকেও থাকবে কত টাকায়?
মাত্র 650,
650,
650 টাকায়, মাত্র 650 টাকা অফারে থাকবে এই ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এই যে পার্পল কালারটা দেখেন, অনেক সুন্দর ভাইরাল ড্রেস। এটা আগামীকাল অফার পাবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে অনলাইনের মাধ্যমে অফারটা নিতে পারবেন। এটা পার্পল কালার, এটা অনেক সুন্দর, স্টোন প্লাস মিররের কাজ। এই যে নিচের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইস বয়েল কটনের মধ্যে প্যান্ট। আর দোপাট্টা এভাবে রাখেন, দোপাট্টা রাখেন, এই যে দেখেন দোপাট্টার মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা। মাত্র 650, 650 টাকায় থাকবে লাহোরি বুটিক্স। এবং এই যে দেখেন এটা অরেঞ্জ টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। এত গর্জিয়াস কাজ এই ড্রেসটার মধ্যে, এগুলো সব কিন্তু রিয়েল স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ। এই যে এটা নিচের প্যানেল পর্যন্ত সব রিয়েল স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট আর এই যেটা হচ্ছে দোপাট্টা। মাত্র দিচ্ছি কত টাকায়?
650।
650,
650 টাকা অফারে। ঝটপট চলে আসবেন শোরুমে ইনশাল্লাহ। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারটা, লুটপাট অফার ইনশাল্লাহ।
পূর্ণিমা শাড়ির লুটপুট অফার।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এই যে গ্রিন কালার, রিয়েল স্টোন আর মিরর দিয়ে কাজ করা। মাত্র 650 টাকা অফার থাকবে আগামীকাল সারাদিন। অনলাইনেও নিতে পারবেন এই ড্রেসটা। যারা দেরি করবেন ইনশাল্লাহ এটা আমি বলবো যে মিস হয়ে যাবে তাদের জন্য অফারটা, দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটা সুন্দর, এটা আরেকটা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর ইনশাল্লাহ। এই ভিডিও থেকে কোনো ড্রেসে আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অ্যাশ কালারের মধ্যে দেখেন স্টোন প্লাস মিরর দিয়ে কাজ করা, স্টোন এবং হচ্ছে মিরর দিয়ে কাজ করে। যে নিচের প্যানেল খুবই চমৎকার একটা ড্রেস, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস থাকে মাত্র 650 টাকা।
650,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কালারটা সুন্দর, কালারটা খুবই সুন্দর। এই যে এখানে স্টোন প্লাস মিরর দিয়ে কাজ, এই যে নিচের প্যানেল অনেক গর্জিয়াস একটা ড্রেস। এটার প্রাইস থাকছে মাত্র
650।
650।
650। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।